সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ দুঃখ ভারাক্রান্ত মনে ব্যথিত হৃদয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি লাইভে। আজকে সনাতনীদেরকে যেখানে পাচ্ছে সেখানে মারছে, ঘর বাড়ি ভেঙে দিচ্ছে। আমার বন্ধুর 30 বছরের সংসার।
হে শফিক, কি ব্যাপার? তুমি কি লাইফ এ কিসের জন্য কান্দো কেন?
লাইভ চলতেছে, লাইভ চলতেছে ভাই। সনাতনীদেরকে মেরে একবারে তুষ করে ফেলে দিচ্ছে, বাড়ি ঘর ভেঙে তছনছ করে দিচ্ছে। কেন?
কই সেটা কই?
আরে ওই যে চিন্ময়, ওই যে কৃষ্ণ দাস বলছে, শোনেননি আপনি?
আরে থামো আগে, বুঝলাম না তো তাদের ভেঙে দিচ্ছে কোথায় সেটাও বলতে পারতিস না, কার ভেঙে দিছে?
আরে ওই এক আমার বন্ধু, চিনবেন না আপনি?
আচ্ছা শোনো, থামো, তা তুমি কান্দিছো কেন বুঝলাম না।
আরে কষ্ট লাগে না?
তো তুমি তো সনাতনী লোক না, বা তুমি হিন্দু না, তুমি তো মুসলমান লোক, তোমার নাম তো শফিক। তো তো লাইফ চলুক, কিন্তু বিষয়টা হচ্ছে তুমি এইভাবে সনাতনী লীগ কবে থেকে হলে আবার?
লাইভ চলতেছে, লাইভ, এগুলো বলা যাবে না। আমি
শোনো, তুমি কিন্তু ফাজলামো বহুত করছো এর আগে। আরে থামো, কান্দন বাদ দেওয়া আগে। তুমি কিন্তু এর আগে আনসার লীগ সাজছ, তখন কিন্তু তোমাকে আমি বাঁচাইছি, বাঁচাই নেই।
হুম
এরপরে তুমি আবার কি রিক্সা আলা, তুমি দেখলাম পরশু দিনে রিক্সা আলা সাজে গেলে, রিক্সা লীগ।
হুম
এরপরে তুমি আবার দেখলাম যে নানান লীগ সাজতেছো, যখন যেটা সুবিধা আসতেছে। এ ভাই, এত তো বাঁচান যাবে না তো।
দেখেন আমাদের ইসকন কিন্তু বলছে যে,
আরে ইসকন বলুক আর যে কোনোই বলুক, তুমি তো মুসলমান মানুষ, তুমি এর মধ্যে কেন? তাদের দাবি দেওয়া নিয়ে তারা কি করবে না করবে সেটা তার।
কেন আমি আওয়ামী লীগ করি না? আমি আওয়ামী লীগ করি, আমি তো সনাতনী লীগে থাকতে পারি।
আরে বাবা, ওরে সব থাকতে পারে, তুমি কেন ওর মধ্যে থাকবা? এই যে অস্থিতিশীল, এই যে নানান পরিস্থিতি তৈরি করতেছো, তোমার আক্কেল জ্ঞান কি কিছুই নাই? আচ্ছা তোমরা কি মানুষ হবা না কোনোদিনও?
আরে আপনি জ্ঞান দেওয়া বন্ধ করেন, বাড়ি ঘর সব তছনছ করে।
কার বাড়ি ঘর ভাঙছে দেখি একটু।
এই আমার বন্ধু, আপনি চিনবেন না ওই,
আচ্ছা আমি চিনবো না তোমাকে। শোনো, এই তোমাকে আমার এই শেল্টার দেওয়াটাই ভুল হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ মনে হয় মাগ না শেল্টার দিচ্ছেন কে? ওই যে শেল্টার দেওয়ার জন্য যাতে কেউ না জানে যে আমি আওয়ামী লীগ এখানে আপনার প্রতিবেশী হিসেবে আসি, এটা না জানার জন্য আপনাকে 1 লাখ টাকা অ্যাকাউন্টে ঢুকাই দেয়নি।
এই লাইভ চলে।
লাইভ ছাড়া কি? এই যে লাইভ দর্শক মন্ডলী দেখেন, এই যে 1 লাখ টাকা নিয়ে এই যে লোক আমাকে কিভাবে দুঃখ ভারাক্রান্ত মনে আজকে আমাকে জানাতে হচ্ছে, আমাদের নেত্রী নাই, আমাদের কোনো আশ্রয় নাই।